যেই দোয়াটা অন্তর থেকে বেরিয়ে যায়, হাত তোলার প্রয়োজন নাই, হাত তো পরে উঠে, অন্তর দোয়া দিয়ে দিলে এই দোয়াটা আল্লাহর দরবারে বেশি কবুল হবে। আমি রুদেলের পূর্ণ যুবক সবাই নয়, নব যুবক, এই মাত্র যুবক হয়ে উঠছে, তাদের যে একটা উদ্যোগ, তাদের যে একটা জজবাত, ইমামে হুসেনের মহব্বত, যে তারা এই বয়সে 18 থেকে 22 বছর বয়সের ছেলেরা কুত্তা চুল কাটতে খুব পছন্দ করছে। এই বয়সের ছেলেরা রাতকে রাত মোবাইল নিয়ে আবল তাবল জিনিস দেখাকেই পছন্দ করছে। এই বয়সের ছেলেরা আড্ডাবাজি, ধোঁকাবাজি, চালবাজি, এইগুলোতে ইন্টারেস্ট বেশি পাওয়া যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অ্যাডভান্স জোরে বলেন আলহামদুলিল্লাহ। কেমন করে কি রূপে কোন হাওয়া এসেছে, কোন জজবাত এসেছে, কোন আল্লাহর তৌফিক এসে গেছে যে রুদেলের যুবক মোবাইলকে ত্যাগ করে, কুত্তা কাটা চুল কাটিংকে ত্যাগ করে, হ্যাঁ বিলাসিতাকে ত্যাগ করে, হ্যাঁ আবর্জনাকে ত্যাগ করে, হ্যাঁ লাঠি লাতনাকে ত্যাগ করে, হ্যাঁ তলোয়ার বাজিকে ত্যাগ করে, হ্যাঁ তাজিয়া দাড়িকে ত্যাগ করে, ইমাম হুসেনের যেটা আসল মহব্বত তার পতাকাকে হাতে ধরে নিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা মুফতি আশরাফ রাজা নঈমী সাহেব, রুদেল সমাজের নওজোয়ান জিন্দাবাদ।
আমি আজকে ডালখোলাতে নামা মাত্র একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, মানে সেই বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বীরভূম ডিস্ট্রিক্ট, আবার ঝাড়খণ্ড পাকুড় হয়ে ডিস্ট্রিক্ট হয়ে এদিকে মুর্শিদাবাদ ফারাক্কা হয়ে মালদা ডিস্ট্রিক্টের পরে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের আমি এসে হাজির হয়েছি। কয়েকটা ডিস্ট্রিক্ট অতিক্রম করে আজকে খুব তাড়াতাড়িতেই প্রোগ্রামটা হয়েছে। প্রোগ্রাম হওয়ার কালকে ছিল, শুধু তাদের আগ্রহের কারণে আজ হয়েছে। আজ যেহেতু আমি ডেটটা দিতে পেরেছিলাম, যদি জাগরণ আসে সভ্যতা অবশ্যই আসবে। বক্তব্য আপনাদেরকে শোনাবো আমি, কিন্তু শুধু সুরে ভাসিয়েন না, কিছু জ্ঞানের কথা বাড়ি নিয়ে যান। আপনি যে খিচড়ি খেলেন লাইন দিয়ে, কোন হাদিসে লেখা আছে যে মহরম মাসের 10 তারিখে খিচড়ি করতে হবে? এইটা জানা জরুরি আছে না গজল শোনা জরুরি আছে? আরে বলেন, এই গাজালিয়া বক্তার শুনে শুনে আপনারা যেটা দরকার ছিল সেই থেকে আমরা অজ্ঞ হয়ে আছি, আর কারো একটা গজল আজ পর্যন্ত মুখস্থ হলো না। শোনাবো আপনাকে ইনশাআল্লাহ। আজকে তো এমন গজল শোনাবো যে গজল এখন পর্যন্ত শোনেননি আপনারা। সেই যুগে তার ঊর্ধ্বে যান, আরো একটু পিছনে যান, 1000 বছর আগে, 1200 বছর আগে মানুষের খাবার খুব টান ছিল, অভাব ছিল। তো 4-5 রকমের জিনিসের যদি বা খিচড়ি হয়েছে, তো তখনকার যুগের এটাই বড় একটা বিরিয়ানি ছিল। তখনকার যুগের এটাই বিরিয়ানি ছিল। খিচড়িটা যেটা আমরা খিচড়ি মনে করছি, সেই যুগের এটা বিরিয়ানি ছিল। যেটা আমরা ক্ষীর মনে করছি, সেই যুগের এটা পোলাও ছিল, জারদা ছিল সেই যুগে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শোনেন। হাদিসের নাম হলো মিশকাত শরীফ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 601। একবার মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। যে হাদিসটা আমি বর্ণনা করতে যাচ্ছি, এই হাদিসটি আল মুআজামুল কাবীর লিত্তাবরানি, তাতেও লেখা আছে। এই হাদিসটি কানজুল উম্মাল, তাতেও লেখা আছে। এই হাদিসটি আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, তাতেও লেখা আছে। এই হাদিসটি কয়েকটা হাদিস গ্রন্থে লেখা আছে। কি হাদিস আছে আপনারা শুনতে চাহেন? তাহলে একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, একবার হাত খাড়া করে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। একবার বলেন ইয়া হুসাইন।